সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে আগামী আঠারোই জুন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। এবারে জানাবো ইসরায়েলের দুই ট্যাঙ্কে হামাসের ভয়াবহ হামলা। ইসরায়েলের দুটি ট্যাঙ্কে হামলা করেছে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। শনিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানায়। জানাবো কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে শনিবার অভিযোগ করেছেন, চীন ভারতের জমি দখল করে বাড়ি এবং রাস্তা তৈরি করছে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন নীরব? কোথায় তার ছাপ্পান্ন ইঞ্চি বুক? এদিকে ইতালির পার্লামেন্টে ফিলিস্তিনের পতাকা উড়ালেন সাবেক এমপি। জানিয়ে দেব ভয়াবহ দুঃসংবাদ, গাজাগামী ত্রাণবাহী গাড়িতে আক্রমণ করছে ইহুদিবাদী ইসরায়েলিরা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ত্রাণবাহী গাড়ি প্রবেশে বাধা এবং ভাঙচুরের ছবি ভেসে বেড়াচ্ছে। ফিলিস্তিনিদের জন্য পাঠানো ত্রাণবাহী ট্রাক আটকে দিচ্ছে কট্টরপন্থী ইসরায়েলিরা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে ট্রাক থামিয়ে স্লোগান দিচ্ছে তারা, এমনকি ট্রাক থেকে খাবার তুলে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো ইউরোপের আরেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে যখন উত্তাল ইউরোপ, সম্প্রতি ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনের সমর্থনে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। এবার ইউরোপের দেশ ইতালিতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি উঠেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আঠারোই জুন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। আগামী আঠারোই জুন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছেন ভারতীয় এক জ্যোতিষী। সোশ্যাল মিডিয়া এক পোস্টে জ্যোতিষী কুশল কুমার জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালে গোটা বিশ্বে একটি যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। কোরিয়া, চীন, তাইওয়ান, মধ্যপ্রাচ্য, ইউক্রেন, রাশিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও মারাত্মক আকার ধারণ করবে। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধ, রাশিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো পরিস্থিতি দেখে অনেক জ্যোতিষী আরও একটি যুদ্ধ হওয়ার বাকি আছে বলে মত প্রকাশ করেছেন। কিন্তু সেই যুদ্ধ কবে শুরু হবে এর আগে কেউ এভাবে বলেনি। জ্যোতিষী কুশল কুমার তার ভবিষ্যৎবাণীতে বলেছেন, আগামী কিছুদিনের মধ্যেই কয়েকটি দেশে এমন পরিস্থিতি তৈরি হবে যে সেখানে শাসন ক্ষমতায় থাকা দলগুলো তাদের ক্ষমতা ধরে রাখতে রীতিমতো বেগ পেতে হবে। সেক্ষেত্রে অনেক রাষ্ট্রনেতাই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে না পেরে পদত্যাগ করতে বাধ্য হবেন। তিনি বলেছেন, দু হাজার চব্বিশ সাল জুড়ে বিশ্বজুড়ে হটস্পটগুলোতে যুদ্ধ পরিস্থিতির বিষয়ে উদ্বেগ রয়েছে।
বিশেষ করে কোরিয়া, চীন, তাইওয়ানের মতো মধ্যপ্রাচ্যের মতো যুদ্ধ ফ্রন্ট খুলবে। কুশল কুমার তার পোস্টে আরও বলেছেন, এটি একটি দুর্বল সময়, সমসাময়িক গ্রহের গতিবিধি তাই নির্দেশ করে। তারপর জ্যোতিষী সেই তারিখটি প্রকাশ করেন। তারিখে তিনি মনে করেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। তিনি তার ভবিষ্যৎবাণীতে বলেছেন, এখন ডাব্লিউ ডাব্লিউ থ্রি ট্রিগার করার জন্য সবচেয়ে শক্তিশালী গ্রহের উদ্দীপনার তারিখ হল মঙ্গলবার আঠারোই জুন দু হাজার চব্বিশ, যদিও দশ এবং উনত্রিশে জুনও এর প্রকাশ ঘটতে পারে। ইসরায়েলের দুটি ট্যাঙ্কে হামলা চালিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড দাবি করেছে তাদের যোদ্ধারা উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে দুটি ইসরায়েলি ট্যাঙ্কে আঘাত হেনেছে। টেলিগ্রামে এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, একটি ট্যাঙ্ক আবু জানত স্কুলের পিছনে এবং আরেকটি ক্যাম্পে আল বুরাই মোড়ে ছিল, পরে সেগুলোকে লক্ষ্যবস্তু করা হয়। এদিকে Syrian Observatory of Human Right জানিয়েছে, পশ্চিম সিরিয়ার শহর কোশাইরের কাছে বেশ কয়েকটি যানবাহনকে লক্ষ্য করে ড্রোন হামলা করেছে ইসরায়েল। এতে হিজবুল্লাহ দুই সদস্য নিহত হয়েছেন। এছাড়া বেসামরিক কয়েকজন লোক আহত হয়েছেন। ভারতের জমি দখল করছে চীন, মোদির ছাপ্পান্ন ইঞ্চি বুক কোথায়? কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে শনিবার অভিযোগ করেছেন, চীন ভারতের জমি দখল করে বাড়ি এবং রাস্তা তৈরি করছে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীরব। কোথায় তার ছাপ্পান্ন ইঞ্চি বুক? হিমাচল প্রদেশের রোহরুতে একটি সমাবেশে একথা বলেন কংগ্রেস সভাপতি। কংগ্রেস নেতা বলেন, তার দল দেশের জনগণ এবং সংবিধান রক্ষা লড়াই করছে। লোকসভা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারলে ত্রিশ লাখ সরকারি শূন্যপদ পূরণ করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। খড়গে বলেন, আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন হতে সহায়তা করেছি। চীন আমাদের জমি দখল করে বাড়িঘর এবং রাস্তা তৈরি করছে, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে নীরবে। তার ছাপ্পান্ন ইঞ্চি বুক এখন কোথায়? দু হাজার তেইশ সালের বন্যার পর কেন্দ্র সরকার হিমাচল প্রদেশের সরকারকে সহায়তা দেয়নি, এ বিষয়ে অভিযোগ তোলেন কংগ্রেস প্রধান। তিনি বলেন, হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু বন্যার পরে কেন্দ্রের কাছে দশ হাজার কোটি রুপি সাহায্য চেয়েছিলেন, কিন্তু তিনি শুধু পাথর পেয়েছেন। ইতালির পার্লামেন্টে ফিলিস্তিনের পতাকা ওড়ালেন সাবেক এমপি। ইতালির পার্লামেন্টে ফিলিস্তিনের পতাকা ওড়ালেন দেশটির সাবেক এমপি স্টেফানো আপুজ্জো। শনিবার আল জাজিরা প্যালেস্টাইনের এক্স অ্যাকাউন্টে পোস্ট করা হয় ভিডিওটি, যা সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মোবাইল ক্যামেরা ধারণকৃত দৃশ্যে দেখা গেছে, রোম পার্লামেন্ট ভবনের নিম্নকক্ষে জানালা টপকে কার্নিশে নেমে যান সাবেক এমপি স্টেফানো আপুজ্জো। হেঁটে হেঁটে যান ব্যালকনিতে, সেখান থেকে নিজেই ঝুলিয়ে দেন ফিলিস্তিনের পতাকা। এখানেই শেষ নয়, ব্যালকনি থেকে চিৎকার করে ছাড়লেন ক্ষোভ। তিনি বলেন, গণহত্যায় ইতালিয়ান অস্ত্রের যথেষ্ট ব্যবহার হয়েছে। গাজায় মৃত্যু হয়েছে পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি। গাজাগামী ত্রাণবাহী ট্রাকে আক্রমণ করেছে ইসরায়েলিরা। গাজায় অনেক ধরনের যুদ্ধ চলছে, তার মধ্যে একটি হলো সাহায্য নিয়ে যুদ্ধ। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ত্রাণবাহী গাড়ি প্রবেশে বাধা এবং ভাঙচুরের ছবি ভেসে বেড়াচ্ছে। ফিলিস্তিনিদের জন্য পাঠানো ত্রাণবাহী ট্রাক আটকে দিচ্ছে কট্টরপন্থী ইসরায়েলিরা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, ট্রাক থামিয়ে স্লোগান দিচ্ছে তারা। এমনকি ট্রাক থেকে খাবার তুলে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলা হচ্ছে। কট্টরপন্থী ইসরায়েলিরা বলছে, সাহায্য বন্ধ করা গুরুত্বপূর্ণ, এটা একমাত্র উপায় যেভাবে আমরা জিতব, আমাদের জিম্মিদের ফিরিয়ে আনার একমাত্র উপায়। তাদের অনেকের দাবি, ইসরায়েলি জিম্মিদের বন্দী থাকা অবস্থায় গাজাবাসীদের কিছুই পাওয়া উচিত নয় এবং গাজাকে সহায়তা দিলে যুদ্ধ কেবল দীর্ঘায়িত হবে। একটি ভিডিওতে দেখা গেছে একদল উচ্ছ্বাসিত বিক্ষোভকারী লুট করা লবির উপর নৃত্য করছে, অন্যরা আটকা পড়া লরিগুলোতে একের পর এক আগুন ধরিয়ে দিচ্ছে। অন্যান্য ভিডিওতে দেখা গেছে ইসরায়েলিরা জেরুজালেমে লরি থামিয়ে দিচ্ছে এবং চালকদের কাগজপত্র দেখাতে দাবি করছে। তারা গাজার সাহায্য পরিবহনে যেতে দিচ্ছে না। পশ্চিম তীরে গাজার উদ্দেশ্যে পণ্য বহনকারী কমপক্ষে দুই চালককে তাদের ক্যাব থেকে টেনে হেঁচড়ে মারধর করা হয়। ফিলিস্তিনি লরি চালকরা বলেন, ইসরায়েলিদের এমন কর্মকাণ্ডে তারা মানসিকভাবে বিপর্যস্ত। আদেল আমরো নামে এক চালক বিবিসিকে বলেন, আমরা ক্রসিং পয়েন্টে পৌঁছতে ভয় পাচ্ছি, আমি আমার জীবনের জন্য ভয় পাই। তিনি আরও বলেন, আমরা এখন প্রধান সড়ক থেকে অনেক দূরের পাশের সড়কে নিচ্ছি, কারণ আমরা বসতি স্থাপনাকারীদের আগ্রাসনকে খুবই ভয় পাই। এদিকে পিস অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়াতে তাদের বিরোধীদের গতিবিধি ট্র্যাক করতে এবং মূল ক্রসিং পয়েন্টে তারা উপস্থিত রয়েছে। তারকুমিয়া চেক পয়েন্টে, যেখানে লরিগুলো দক্ষিণ পশ্চিম তীর থেকে ইসরায়েলে প্রবেশ করে, স্ট্যান্ডিং টুগেদার গ্রুপের সদস্যরা এখন নিয়মিত নজরদারি চালাচ্ছে। সম্প্রতি তারকুমিয়া পয়েন্টে হামলার ঘটনা ঘটে। ইউরোপের আরেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে উত্তাল ইউরোপ। সম্প্রতি ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনের সমর্থনে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। এবার ইউরোপের দেশ ইতালিতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি উঠেছে। শনিবার আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, ইতালির সংসদের নিম্নকক্ষে সাবেক প্রেসিডেন্ট লরা বলদিনি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। শুক্রবার তিনি এ দাবি জানিয়েছেন। ইতালির সংবাদ মাধ্যম ল উনিতার এক সাক্ষাৎকারে তিনি বলেন, পার্লামেন্টে দু হাজার পনেরো সালে এই সংক্রান্ত একটি প্রস্তাবে ভোটাভুটি হয়েছে, তবে এরপর প্রস্তাবটিকে নিয়ে তার আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি কিসের জন্য অপেক্ষা করছেন? ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার জন্য এর চেয়ে ভালো মুহূর্ত আর নেই। তিনি বলেন, রোমের উচিত সেসব দেশকে অনুসরণ করা যারা সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। আগামী আঠাশে মে স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে, তাদের অনুসরণ করার কথা জানান তিনি।